যতটুকু খাবার দাবার ছিল দুপুরেই খাওয়া শেষ হয়ে গিয়েছিল। ওই দিনটা ছিল আমাদের বাড়ি যাওয়ার, মানে ঈদের আগের দিন। রাতের বেলার খাবার কিছু সবজি ছিল দুপুরের, আর চিকেন ফ্রাই করেছিলাম, আর এখানে গোলা রুটি বানিয়েছিলাম। এগুলোই ছিল আমাদের রাতের খাবার দাবার। অনেক দিন পরে বাড়িতে যাব, কিছু কেনাকাটা ছিল। দুপুরে খুব বেশি কিছু রান্না করতে পারিনি, অল্প কিছু রান্না করেই তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম বাজারের উদ্দেশ্যে। তাই খাবার দাবার শেষ হয়ে গিয়েছিল। রাতের বেলায় চিকেন ফ্রাই করা হয়েছে আর গোলা রুটি করা হয়েছে। এর মধ্যে সকালে হালকা কিছু খাবার দাবার খেয়ে আমরা তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে বাড়িতে পৌঁছেও গিয়েছি। বাসাবাড়ির কাজ আর বাড়ির কাজ একদমই আলাদা। যেই কাজগুলো বাসাবাড়িতে থাকে সেই কাজগুলো যেমন বাড়িতে থাকে না, বাড়ির কাজগুলো হয় ভিন্ন রকমের। সকাল সকাল ঘর ঝাড় দিয়ে, উঠান বাড়ি ঝাড় দিয়ে গ্রামের কাজগুলো শুরু হয়। আর এদিকে তার আম্মা পানি ছেড়ে রেখেছে দেখে তার খুব ইচ্ছে হচ্ছে পানি ধরবে। এই ট্যাপটা ছাড়া ছিল, সে আমার কোলের মধ্যে থাকতে ছিলই না, তাই আমি একটু নামিয়ে দিলাম যাতে করে পানিটা ধরতে পারে। তার খেলাধুলা শেষ হতে হতে এদিকে দেখি ভাবি সকালের রান্নাবান্না শুরু করে দিয়েছে। চুলার পাট দিয়ে কাঁঠালের বিচি শুকাতে দিয়েছে। কয়েকদিন ধরেতে বৃষ্টি ছিল, ঈদের আগে কয়েকদিন একটানা বৃষ্টি হওয়ার কারণে কাঁঠালের বিচিগুলো খেয়ে খেয়ে জমা করে রেখেছে, এগুলো আর রোদে দিতে পারেনি, তাই চুলার পাট দিয়ে সুন্দরভাবে শুকিয়ে নিচ্ছে। আজ হচ্ছে ঈদের দিন, দুই যা ঘুরতে বের হয়েছি। পাশের বাসার ভাবি এসে দেখি কাজ করছে, গরুর ভুঁড়ি আসবে বলে পানি ভরে রাখছে যাতে খুব সহজেই কাজগুলো করতে পারে। ভাবি অনেক রকমের সবজি লাগিয়েছে, সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। এগুলো হচ্ছে ছোট ছোট যে করল্লা উস্তা, ওইগুলা এত পরিমাণে হয়েছে, সেগুলোই ভাবি বলতেছিল যে একবারে নাকি দুই কেজি আড়াই কেজির এর নিচে তুলতে পারেনি, এতটাই হয়েছে। এর আগে তো আপনারা পুঁইশাক গাছের ভিডিওটি দেখেছেন কি পরিমাণে হয়েছে। গ্রামে থাকার এই একটা মজা, ইচ্ছে মতন সবজি গাছপালা লাগানো যায়। এরই মধ্যে গরু জবাই হয়ে গিয়েছে আর সকাল সকাল ভুঁড়ির কাজগুলো শুরু হয়ে গিয়েছে। গরু জবাই হওয়ার পরে মূল কাজ থাকে এই যে ভুঁড়ি পরিষ্কার করা। ভুঁড়ি পরিষ্কার করতে না করতেই কিন্তু মাংস চলে আসে, তখন আর ভুঁড়ির কাজগুলো করা যায় না। প্রতিবারই ভাবির সঙ্গে হাতে হাত লাগাতে পারি কাজে, এবার আর পারছি না। তবে মাকে বলেছিলাম যে মা আপনি বাবুকে নেন, আমি ভাবির সঙ্গে একটু কাজ করি। তা মা বলল যে না, তুমি বাবুকেই ধরে রাখো। মাও বেশি সময় করতে পারেনি, ভাবিকেই কাজগুলো করতে হয়েছে। ভুঁড়ি পরিষ্কার করতে না করতেই মাংস নিয়ে সব ব্যস্ততা শুরু হয়ে গিয়েছে। খুব বেশি সময় ভিডিও করতে পারিনি, একটু একটু ফাঁকে ফাঁকে বের হয়েছে ঘর থেকে, আর তখনই ভিডিওগুলো করা। এত পরিমাণে গরম যে বাবুকে নিয়ে রোদ্রে বের হওয়াই যাচ্ছিল না। ইতোমধ্যে কোরবানির ভিডিও আপনারা সবাই সবারটা দেখে ফেলেছেন, আমি আর এর মধ্যে ব্যস্ত থাকার কারণে আর আপলোড করতে পারিনি। এদিকে মাংস নিয়ে আমার ভাসুর ব্যস্ত, সেই কাজগুলো প্রতিবার করে থাকে। আপনাদের ভাইয়া এতটা বোঝেও না, আর সে খুব সুন্দরভাবে এগুলো ম্যানেজ করতে পারে। কুরবানি দেওয়ারও একটা নিয়ম আছে, তিন ভাগ করতে হয়, একটা সমাজের জন্য, আর একটা আত্মীয় স্বজনের, আর একটা নিজেদের। সেভাবেই ঠিকঠাক মতন ভাগ করা থেকে শুরু করে, শুধু ভাগ করা না, গরু কেনা থেকে শুরু করে কাটা, সবাইকে বিতরণ করা, আত্মীয় স্বজনের বাড়ি, নিজেদের। আর এই যে এরই মধ্যে ভাবি তো রান্নার জন্য রেডি করে নিচ্ছে।
প্রতিবারই কুরবানির মাংস আমাদের বেশ খানিকটা রান্না করা হয়, একদম এই যে দেখুন বড় একটা হাঁড়ি ভর্তি করে। আর এগুলো দিয়েই কিন্তু দুপুরে খাওয়া হবে। যত যাই খাবার থাক না কেন কোরবানির মাংস খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এই খাবারটাই পোলাও কোরমা যত যাই থাকুক না কেন একদম কষানো মাংস থেকে শুরু হয় আমাদের বাসাতে খাওয়া। যতবারই মাংস রান্না করা হোক না কেন আল্লাহরই রহমত কোরবানির মাংস যেন অন্যরকম একটা স্বাদ থাকে। ভাবি একবারে হাতে মেখে মাংস বসিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল হওয়ার কারণে অনেক বেশি মজা লেগেছিল। আর মাশাল্লাহ কালারটা দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। সম্পূর্ণ রান্নাটা আর দেখতে পারিনি, ভাবি একবারে মেখে চুলায় বসিয়ে দিয়েছে তখন দেখেছি। আর এই যে ঠিক নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে গরম মশলা দিয়ে দিয়েছে। আর এদিকে এসে দেখি সবাই তো খাওয়া শুরু করে দিয়েছে। ওই যে বললাম না, পোলাও রোস্ট যত যাই থাক আর চলবে না এই দিনে, শুধু কষানো মাংস থেকেই শুরু হয় খাওয়া। আর এই যে সবাই কিন্তু খুব মজা করে খাচ্ছে, আলহামদুলিল্লাহ খেতে নাকি খুব স্বাদও হয়েছে। ভাবি পোলাও বেড়ে দিচ্ছিল, কিন্তু কেউ পোলাও খাবে না, সবাই এই শুধু মাংস খাবে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। পোলাও বেড়ে দিচ্ছিল, বাবাইটা বলতেছিল যেন তাকে একটু দে। এই যে সামান্য একটু সে পোলাও নিয়েছে, একদম শুধু মাংস খাবে না, একটু ভাত দিয়ে খাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।